আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। নাবালিকাকে ধর্ষণের অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচক থানার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের একটি গ্রামে। অভিযুক্ত নাবালক। জানা গেছে, নির্যাতিত 5 তারিখ বিকেলে নাগাদ নির্জন জায়গায় নিয়ে গিয়ে বছর দশকের ষষ্ঠ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে বলে অভিযোগ। শিশুকন্যার চিৎকারে পরিবারের সদস্যরা ছুটে এলে পালিয়ে যায় অভিযুক্ত নাবালক। মঙ্গলবার শিশুকন্যা পরিবারের মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে ঘটনার তদন্ত নেমে পড়েছে মানিকচক থানার পুলিশ। অভিযুক্ত নাবালককে আটক করেছে পুলিশ। পুলিশ জানাচ্ছে, অভিযোগ ভিত্তিতে আটক করা হয়েছে ওই নাবালককে, জিজ্ঞাসাবাদ চলছে। এই নিয়েই এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 24 ঘন্টার india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সাথে রেপ হয়েছে।
কি কবে হয়েছিল, কি ঘটনা,
5 তারিখে 5টার সময়।
কিভাবে বুঝতে পারলেন রেপ হয়েছে?
ও রেপটা ছেলেটা কানছিল, কানছিল, দিয়ে এবারে তখন আমার মা তখন চিৎকার শুনে তারপরে তখন
মানে আপনার মেয়ে কাঁদছিল?
আমার মেয়েটা কাঁদছিল, কেনে তারপরে তখন আমার মাটা ধরে নিয়ে এলো, দিয়ে বেকার ওই নামাজ শরীরে খুব, হ্যাঁ সব ঘটনা হয়েছে।
হুম। বললো, সব ঘটনা বললো? কি ঘটনা ঘটেছে?
বললাম তো রেপ হয়েছে।
এখন কোথায় এসছো?
এখন মানিকচক থানা।
কি করতে আসলে এখন?
আমি কেস করতে এসেছি।
অভিযোগ জমা দিলা?
হ্যাঁ দিলাম।
কি চাইছো এখন এইরকম ঘটনা যে ঘটলো?
আমি বলছি যে
শাস্তি
শাস্তি চাই।
যে করেছে ওই ছেলের?
হ্যাঁ, যে ছেলেটা।
মেয়ের
আমার মেয়ে 7 বছর।
7 বছর
জি।
পড়াশোনা করে?
হ্যাঁ, লেখাপড়া করে তো, এই যাচ্ছে আর চলে আসছে, স্কুলে যায়।
স্কুলে যায়?
কি বললো? পুলিশের সাথে কথা হলো তো?
পুলিশ বললো যে ঠিক আছে, ওই বাচ্চাটাকে ধরে নিয়ে শাস্তি দিব।
মানে যে কত যে ধর্ষণ করেছে?
আর 10 বছর।
ওই 10 বছর ওইও বাচ্চা?
হ্যাঁ।
ওই ধর্ষণ করেছে?
হ্যাঁ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।